আপনাদেরকে নিয়ে এসেছি একটা কুলের বাগানে, সঙ্গে আছে পেয়ারা চারা, অর্থাৎ পেয়ারা গাছ, যাকে ইংলিশে বলা হয় গোয়াবা ট্রি। তা আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমি লাইভে। দেখুন এখানে জলসেচ হচ্ছে দূর থেকে সাবমোটর। এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে আজকে কুল। এগুলো হচ্ছে আপনার হচ্ছে চেরি কুল, বিদেশি যে কুলটা এখন চাষিরা চাষ করিয়েছিলেন, অর্থাৎ ফসলটা ফলিয়েছেন, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা আগেও ওই গাছ থেকে অনেক কুল তো তুলে নেওয়া হয়েছে। দেখুন আপনারা, এই যে গোড়াতে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন বুঝতে পারবেন। তা আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, যেগুলো আগে আগে অর্থাৎ কুল পেকে গেছে সেগুলো আপনাদের তুলে নেওয়া হয়েছে। দেখুন এখানে আছে পেয়ারা। এই পেয়ারাগুলা আপনার এখনও এক মাস পর তোলা হবে, অর্থাৎ তখন তোলার মতো রেডি হয়ে যাবে। আরও আপনাদেরকে দেখাচ্ছি কুল গাছ। এটা হচ্ছে একটা কুল গাছ। কুল গাছের এটা হচ্ছে আপনার গোড়া গোড়াতে এরকম করে মাটিটা ভালো করে দিতে হয়, নইলে গাছটা আপনার হেলে যায়। এটা হচ্ছে একটা বাঁশ, বাম্বু ট্রি, সঙ্গে আপনার এখানে ব্যান্ডিং ওয়্যার দেওয়া আছে। কারণ এরকম করে টান যদি না দেওয়া থাকে তাহলে একটা গাছ আরেকটা গাছের সাথে পড়ে যাবে। অর্থাৎ কুল গাছে যেহেতু ডাল নরম আছে, সেক্ষেত্রে সেই ডালটা ভেঙে যাবে কুলের ভারে। সেজন্য আপনাদেরকে দেখানো হচ্ছে কি করে কুলটা হয়েছে। দেখুন এখানে যে পেয়ারা গাছ, পেয়ারা গাছটা দেওয়া হয়েছে, এখানটা গাছের গোড়াটা পরিষ্কার করা হয়েছে এবং এখানে বিভিন্ন রকম পাঁচ মিশিলি সার দেওয়া হয়েছে, অর্থাৎ রাসায়নিক সার। এখানে কোনো জৈব সার দেওয়া হয়নি, গাছ লাগানোর সময় জৈব সার দেওয়া হয়েছিল। সেই সঙ্গে আপনাদেরকে আরেকটা উন্নত মানের কুল গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এটা আলাদা ধরনের আরেকটা কুল, এটা ভিআইপি কুল। এটা হচ্ছে সব থেকে মোটা মোটা কুল। দেখুন আপনারা একটা গাছে কতটা করে হয়েছে, এক একটা ডালে কতটা করে হয়েছে। দেখুন মনে হচ্ছে আঙুরের থকা ঝুলে আছে, গ্রাপস। দেখুন আপনারা কি সুন্দর সব ঝুলে আছে। নিজের চোখে আপনারা যদি না দেখেন বিশ্বাসই করতে পারবেন না যে একটা কুল গাছে কতটা না কুল ধরে। অর্থাৎ এক একটা গাছ থেকে পঞ্চাশ কিলো করে কুল উঠবে একটা সিজনে, বা তারও বেশি। এটা যেহেতু চাষিরা চাষ করছে, চাষিরাই বলছে। তা আপনারা দেখুন পুরোটা হচ্ছে একটা কুলের জমি, সঙ্গে পেয়ারা গাছ আছে। কুলটা হচ্ছে একটা সিজন, অর্থাৎ বছর একবারই হয়, সেই জন্য কুলটা রেখেছে জমির মধ্যেখানে। এবং পেয়ারাটা বারো মাসই পেয়ারাটা পাওয়া যায়, সেজন্য পেয়ারাটাও রেখেছে, অর্থাৎ জমিটা যাতে খালি না যায়।
এবার সেজন্য কুল গাছটা যে আপনারা বলবেন, তাহলে গাছের কুলটা তুলে নেওয়ার পর গাছটা কি ওখানে থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবে। কারণ এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি। এই যে গাছটা ডালপালাগুলো ওর থেকে কেটে নেবে, জাস্ট গোড়াটা মাটি থেকে এক বিঘা অর্থাৎ রেখে দেওয়া হবে। তা সেক্ষেত্রে আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি আরেকটা কুল গাছ, দেখুন কেমন হয়েছে। এই গাছটাতে দেখুন কুল তুলে নেওয়া হয়েছে, তারপরে এখনও মনে হচ্ছে যতটা কুল ততটাই আছে। অর্থাৎ দেখুন আপনারা কিভাবে করা হয়েছে। হ্যাঁ, কিন্তু এই কুলটা খুবই মিষ্টি, সুস্বাদু, খেতে অবশ্যই ভালো। আপনারা আসুন, ট্রাই করুন। এবং যেনারা কুল চাষ করবেন তেনারা আমাকে কমেন্ট, লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে চাষিদের সাথে ফর্মুলা নিয়ে আপনাদেরকে বাকি ভিডিও পরবর্তীতে শেয়ার করে দেবো। এর সঙ্গে চাষিরা যেমন কিছু টিপস বলে, সেসব টিপসগুলো আপনাদেরকে আমি শেয়ার করে দেবো পরবর্তী ভিডিওতে। এইখানটাতে দেখুন যে কুল গাছ, কুলটা কুলটা যে চিপড়ানি চিপড়ানি আছে, ও তার গায়ে যে দেখুন পাতাতে যে একটা ডাস্ট পড়ার মতো, এটা হচ্ছে আপনাদের কুলের ওপর একটা স্প্রে করা হয়েছে। দেখুন স্প্রে করা হয়েছে। তো স্প্রেটা শুকিয়ে যাওয়ার পর ওরকম ডাস্টের মতো পড়ে থাকছে। তো সেজন্য বলছি কুল চাষ যদি করতে হয় একটু পরামর্শ নিয়ে করবেন, অর্থাৎ কুলে প্রচণ্ড হারে লাভজনক একটা চাষ। সঙ্গে পেয়ারা, পেয়ারাটাও একটা লাভজনক চাষ। তা আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা করতে পারুন, এমন কিছু খরচা নেই। পার কুলের চারা পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস কিনে এনে লাগাতে হয়। একবার লাগালে দুই বছর পর্যন্ত নেওয়া যায় কুল গাছ। তারপরে গোড়া থেকে উপড়িয়ে আবার ফেলে দিয়ে আবার নতুন করে জমি রেডি করে তারপরে আপনাদেরকে আবার চারা রোপণ করতে হয়। যাই হোক, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আর বেশি বাড়িয়ে লাভ নেই। আপনাদেরকে আমি আর একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিওটা আমি ক্লোজ করব। দেখুন, দেখতে থাকুন, অনেকটা দূরে থেকে আর সাবমোটর থেকে জলটা নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী ভিডিওটা আপনারা যদি কিছু জানতে চান আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে জানিয়ে রাখবেন। এখানে আমি ভিডিওটা ক্লোজ করছি।